আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমার ছোট্ট একটা স্বপ্ন ছিল যে বেড টেবিল কিনে আমিও একদিন পড়ব, বা এই বেড টেবিলগুলো ছোট বাচ্চাদের জন্য অনেকটা সুবিধা। তারা তো বড় টেবিলে বসতে পারে না বা পড়াশোনা করতে পারে না, এবং বাসায় গেস্ট আসলেও তাদের সামনে খাবার পরিধান করা যাবে এই টেবিলগুলো দিয়ে, কোনো দুশ্চিন্তা ছাড়াই। বিছানার উপর নিয়ে পড়া যাবে, কোনো সমস্যা নেই। বেশি দামও না, অনেক কম প্রাইস, অনেক ভালো, অনেক ভালো বলতে অনেক ভালো। আমিও কিনে ফেললাম। আমারও একটা ছোট বাচ্চাদের মতো স্বপ্ন ছিল যে আমিও এটা কিনবো, আমিও এরকমভাবে পরবো। হ্যাঁ, আশা করি আমি নিয়েও এসেছি, আপনারাও নিতে পারেন। এটা অনেক ভালো একটা টেবিল। দেখেন কত সুন্দর, বিছানার উপরে পরা যায়। এখন আর বড় টেবিল লাগবে না।